এটা হলো বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধ। আমরা অনেকেই দেখেছি এটা, এর ভিতরে আমরা অনেকেই ঢুকেছি। এটি ঢাকা সাভারে অবস্থিত। বাংলাদেশ স্বাধীনতা মুক্তিযোদ্ধাদের স্মৃতি হিসাবে এটি স্থাপন করা হয়। এই স্মৃতিসৌধে সাতটি স্তম্ভ রয়েছে, যা বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান সাতটি আন্দোলনের নিদর্শন বহন করেন। এর নকশা প্রণয়ন করেন স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। এখানে মুক্তিযুদ্ধের নিহতদের দশটি গণকবর রয়েছে। এই স্মৃতিসৌধটি উদ্বোধন করে হুসাইন মোহাম্মদ এরশাদ। উনিশশো বিরাশি সালে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে স্মৃতিসৌধটি উদ্বোধন করেন। এই স্মৃতিসৌধের ভিত্তি প্রস্তর স্থাপন করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো বাহাত্তর সালে ষোলোই ডিসেম্বর তিনি এই ভিত্তি স্থাপন করেন। জায়গাটি দেখতে যেমন সুন্দর তেমন মন ভরা এক জায়গা। এখানে অনেক মানুষ আসে, যার যার বিনোদন নেয়, কেউ কেউ নিজেকে ভালো রাখার জন্য চলে আসে এবং কি কেউ কেউ মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করতে চলে আসে। এটি এমন একটি জায়গা যা মুক্তিযুদ্ধ চেতনাদের একটি স্মরণ করার জায়গা। এখানে বিকেলবেলা মানুষের ঢল পড়ে। তো আমি গিয়েছিলাম দুপুরবেলা, তো এই তখন মানুষজন তেমন আসে নাই, তারপরেও অনেক লোক দেখতে পেয়েছি। যেমন রোদ ছিল, এই রোদের মধ্যেই মানুষ এই স্মৃতিসৌধটি দেখতে চলে আসেন। বিশেষ করে শুক্রবার মানুষ যখন ঢাকায় নানান কাজে ব্যস্ত থাকে, তো শুক্রবার তারা একটু বন্ধের দিন, তারা সবাই এই স্মৃতিসৌধ দেখতে আসেন। এখানে দেখেন কি সুন্দর ফুলের বাগান, চারিপাশ কীরকম মনোরম পরিবেশ। অনেক মানুষ ছোট থেকে বড় সবাই এখানে আসে, পরিবার আত্মীয় স্বজন সবাই মিলে এই স্মৃতিসৌধ দেখতে আসেন। তো এখানে আসলে মুক্তিযোদ্ধাদের কথা মনে পড়ে যায়, তারা কত কষ্ট করে আমাদের এই বাংলাদেশটাকে স্বাধীন করেছে। তো এই প্রতীক দেখলেই সেটির কথা মনে পড়ে যায়। কেউ কেউ মুক্তিযোদ্ধাদের কবর জিয়ারত করতে আসে, কেউ কেউ বিনোদন নিতে আসে, কেউ কেউ নিজেকে সুখী রাখার জন্য এখানে আসে। সব ধরনের মানুষ এখানে আসে, সব ধরনের মানুষের জন্য উন্মুক্ত এই জায়গাটি। তো আপনারা চাইলে আসবেন, দেখবেন, ভালো লাগবে। আমিও গিয়েছিলাম, ভালো লেগেছে। মাঝে মাঝেই যেতে মন চায় এরকম সুন্দর দৃশ্য। আমাদের বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তারই মধ্যে এটি অন্যতম। দেখেন কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ শ্যামল আমাদের এই বাংলাদেশ, তার একটি বহিঃপ্রকাশ এই স্মৃতিসৌধে।
তো আপনারা আসলে নিজেকে উপভোগ করতে পারবেন এমন একটা সুন্দর জায়গা। সবুজ ঘাস, এখানে শুয়ে থাকতে পারবেন, বসে থাকতে পারবেন, নিজেকে যেরকমভাবে উপস্থাপন করতে পারবেন। এই স্মৃতিসৌধের পাশেই রয়েছে লেক। এখানে চারপাশ মানুষ বসে থাকে। এরকম ওই যে শাপলা ফুল দেখে, শাপলা ফুলের কি সুন্দর দৃশ্য, কি সুন্দর একটি লেক। এই লেকের পাশে বসলে নিজেকে অনেক শান্তিদায়ক মনে হয়। শীতল বাতাস, উপরে গাছ, কি সুন্দর একটা দৃশ্য। তো আপনারা সবাই আসবেন এখানে, অনেক ভালো লাগবে সবার।